হরেকৃষ্ণ হরিবোল। আজকে আমরা আস্বাদন করব দেবী দুর্গার নয়টি অবতারের কথা। মনোযোগ দিয়ে শুনবেন। নবরাত্রি খুব কাছেই, উপবাস, উৎসব এবং ভক্তির নয়টি শক্তিশালী দিন। কিন্তু আপনি কি কখনো জানতে আগ্রহী হয়েছেন যে এটি আসলে কি উদযাপন করে? অবশ্যই, নবরাত্রি দেবী দুর্গার নয়টি অবতারকে স্মরণ করে, যিনি কেবল একজন বীর যোদ্ধাই নন, বরং তার সকল রূপে নারী শক্তির প্রতীক, মাতৃসুলভ, লালন পালনকারী, হিংস্র এবং জ্ঞানী। এমনকি নবরাত্রি নামটি নয় রাত হিসাবে অনুবাদ করা হয়েছে, যা দেবীর প্রতিটি অবতারকে আলাদা আলাদা দিনে উদযাপন করে। কিন্তু আসুন এই নয়টি অবিশ্বাস্য রূপের মধ্যে ডুব দেই এবং বুঝতে পারি প্রতিটি কি প্রতিনিধিত্ব করে, সেই সাথে তাদের গল্প এবং তাৎপর্য। দেবী দুর্গার নয়টি অবতার। দেবী দুর্গার অবতার হল এক শৈলপুত্রী, দুই ব্রহ্মচারিণী, তিন চন্দ্রঘণ্টা, চার কুষ্মাণ্ডা, পাঁচ স্কন্দমাতা, ছয় কাত্যায়নী, সাত কালরাত্রি, আট মহাগৌরী এবং নয় সিদ্ধিদাত্রী। এক শৈলপুত্রী, পাহাড়ের কন্যা। আক্ষরিক অর্থে পাহাড়ের কন্যা। দুর্গামাতার এই অবতার হল দেবী সতীর পুনর্জন্ম, যিনি তার পূর্ববর্তী জীবনে তার স্বামী ভগবান শিবকে অপমান করার পর আত্মহনন করেছিলেন। পর্বতরাজের কন্যা হিসেবে জন্মগ্রহণকারী পার্বতী বা শৈলপুত্রী পৃথিবীর উপাদান এবং আমাদের ভিত্তি স্থাপনকারী শিকড়ের প্রতীক। নবরাত্রির প্রথম দিনে ভক্তরা তার ধৈর্য এবং ভক্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের জীবনে স্থিতিশীলতা এবং শক্তি আনতে তার পূজা করেন। মূর্তিতত্ত্ব: তাকে সরল অলঙ্কারে সজ্জিত এবং লাল এবং গোলাপি পোশাক পরিহিত দেখানো হয়েছে। তার উভয় হাতে একটি ত্রিশূল এবং পদ্ম আছে এবং তাকে একটি সাদা ষাঁড়ের ওপর বসে থাকতে দেখানো হয়েছে। ব্রহ্মচারিণী, ভক্তি ও তপস্যার মাতা। এই শুভ উৎসবের দ্বিতীয় দিন দুর্গামাতার ব্রহ্মচারিণী অবতার উদযাপন করে। এর পেছনের গল্পটি দেবী শিবকে তার সহধর্মিণী হিসেবে লাভ করার জন্য গভীর তপস্যায় লিপ্ত হবার সাথে সম্পর্কিত। তিনি অধ্যবসায় এবং শান্ত শক্তির চূড়ান্ত প্রতীক। হিন্দু দর্শনে জীবনের চারটি স্তরের মধ্যে একটি ব্রহ্মচর্য পালনকারী নারীর প্রতীক। ব্রহ্মচারিণীর গল্প আমাদের প্রেম এবং নিষ্ঠার শক্তি সম্পর্কে শিক্ষা দেয়, যার মধ্যে রয়েছে তীব্র ধ্যান, উপবাস এবং প্রেম প্রকাশের জন্য বছরের পর বছর অপেক্ষা করা। তিনি তার ভক্তদের তাদের লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ থাকতে উৎসাহিত করেন, যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন। প্রতিমা: ব্রহ্মচর্য জীবনধারার প্রতিনিধিত্ব করার জন্য তাকে একজন মহিলা তপস্বীর পোশাকে, শুকনো রুদ্রাক্ষ পুঁতি এবং ফুল দিয়ে সজ্জিত দেখানো হয়েছে। তার উভয় হাতে তিনি একটি জপমালা এবং একটি কমণ্ডল, অর্থাৎ জলপাত্র বহন করেন। তিন চন্দ্রঘণ্টা, অসুরদের বিনাশকারী।
তৃতীয় দিনে দুর্গা মায়ের এক ভয়ঙ্কর অবতারকে পূজা করা হয়, যাকে প্রায়শই বাঘে চড়ে উঠতে, অস্ত্রধারী এবং দুষ্ট অসুরদের পরাজিত করার জন্য প্রস্তুত হিসেবে চিত্রিত করা হয়। তার অর্ধচন্দ্রাকার ঘণ্টা তার কপালে শোভা পায়। এই কারণেই চন্দ্রঘণ্টা নামকরণ করা হয়েছে এবং এর শব্দেই সমস্ত মন্দের মেরুদণ্ডে কাঁপুনি পড়ে। বলা হয় যে ভগবান শিবকে বিবাহ করার পর তিনি তার মাথায় অর্ধচন্দ্র সাজিয়েছিলেন। তিনি সাহস এবং সাহসের প্রতিনিধিত্ব। তাই যদি আপনি কিছুটা হতাশ বোধ করেন বা জীবনের যুদ্ধের মুখোমুখি হওয়ার জন্য একটু অতিরিক্ত শক্তির প্রয়োজন হয়, তাহলে চন্দ্রঘণ্টার শক্তিই আপনার ব্যবহার করা উচিত। প্রতিমা। তাকে দশ হাতে ত্রিশূল, গদা, ধনুক, তীর, পদ্ম, তরবারি, ঘণ্টা এবং একটি জলপাত্র ধারণ করে চিত্রিত করা হয়েছে। অন্য হাতে তার ভক্তদের আশীর্বাদ করা হয়েছে। তাকে একটি ভয়ঙ্কর বাঘের ওপর বসে থাকতে দেখানো হয়েছে। চার। কুষ্মাণ্ডা, মহাজাগতিক স্রষ্টা। এটি দেবী দুর্গার নয়টি সবচেয়ে শক্তিশালী অবতারের মধ্যে একটি। কুষ্মাণ্ডাকে প্রায়শই মহাবিশ্বের স্রষ্টা হিসেবে বিবেচনা করা হয়। প্রায়শই বিশ্বাস করা হয় যে মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড তার ঐশ্বরিক হাসি থেকে উদ্ভূত হয়েছে। তার নামের অর্থ হল মহাজাগতিক ডিমের দেবী। দুর্গামায়ের কুষ্মাণ্ডা অবতারের মূল কথা হল অভ্যন্তরীণ শক্তি, সৃজনশীলতা এবং আমাদের সকলের মধ্যে বিদ্যমান শক্তি। চতুর্থ দিনে তার ভক্তরা স্বাস্থ্য, শক্তি এবং উদ্দেশ্যের জন্য প্রার্থনা করেন। সুস্থ ও সুখী জীবন পেতে চাইলে এটিই দুর্গা অবতার যা আপনার অবশ্যই পূজা করা উচিত। মূর্তিতত্ত্ব। জনপ্রিয় চিত্রণে তাকে আটটি হাতে দেখানো হয়েছে, যার মধ্যে ছয়টি হাতে একটি চক্র, গদা, পদ্ম, ধনুক ও তীর, তরবারি এবং জপমালা রয়েছে এবং অন্য দুটি হাতে মধু ও জলপাত্রের একটি কলসি রয়েছে। এই রূপে তাকে সিংহের পিঠে আরোহণ করা দেখানো হয়েছে। পাঁচ। স্কন্দমাতা, একজন যোদ্ধার মা। পঞ্চম দিনটি দুর্গামাতার লালন পালন অবতার সম্পর্কে। স্কন্দমাতা হলেন যুদ্ধের দেবতা ভগবান কার্তিকেয় বা স্কন্দ নামেও পরিচিত। জনপ্রিয় চিত্রায়নে তাকে পুত্রকে কোলে নিয়ে যাওয়ার সময় ঐশ্বরিক অস্ত্র ধারণ করতে দেখানো হয়েছে, যা দেখায় যে মাতৃত্ব মানে দুর্বলতা নয়, বরং সম্পূর্ণ ভিন্ন ধরনের শক্তি। এই দুর্গা অবতারের গল্প আমাদের নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থতা এবং আপনার যত্নশীলদের রক্ষা করার শক্তি সম্পর্কে শিক্ষা দেয়। যাঁরা তার উপাসনা করেন তারা নিশ্চিতভাবেই শক্তি, সমৃদ্ধি এবং জীবনের অন্যান্য সম্পদে আশীর্বাদপ্রাপ্ত হবেন। প্রতিমাবিদ্যা। এই অবতারে তার চারটি হাত রয়েছে, যার মধ্যে দুটিতে পদ্ম রয়েছে, তৃতীয়টিতে তার পুত্র ছয় মাথার শিশু কার্তিকেয় তার কোলে বসে আছেন এবং চতুর্থটিতে অভয় মুদ্রা রয়েছে, যা সকলকে আশীর্বাদ করছে।
তিনি একটি সিংহের পিঠে বসে আছেন। ছয়। কাত্যায়নী ভয়ঙ্কর যোদ্ধা। এটি দুর্গামায়ের একজন যোদ্ধা অবতার। ঋষি কাত্যায়ন যখন রাক্ষসদের অত্যাচারের অবসান ঘটানোর জন্য একটি সন্তানের জন্য প্রার্থনা করেছিলেন, তখন তিনি তার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। স্কন্দ পুরাণে তাকে মহিষ রাক্ষস মহিষাসুরকে পরাজিতকারী হিসাবে উল্লেখ করা হয়েছে এবং এই উপলক্ষটি নবরাত্রির প্রতি ষষ্ঠ দিনে পালিত হয়। এটি কেবল মন্দের উপর দেবীর বিজয়ই নয়, বরং আমাদের মধ্যে দেবতা এবং দৈত্যদের দৈনন্দিন যুদ্ধেরও প্রতিনিধিত্ব করে। তার বিজয় আমাদের ধর্ম ও সত্যের পথে চলার জন্য নিখুঁত অনুস্মারক। জনপ্রিয় কিংবদন্তিতে বিশ্বাস করা হয় যে মা কাত্যায়নী তাদের আশীর্বাদ করেন যারা উপযুক্ত প্রেমময় সঙ্গী দিয়ে তার উপাসনা করেন। সেই জন্য শ্রীকৃষ্ণের গোপীরাও তার উপাসনা করতেন। মূর্তিতত্ত্ব। তাকে ভারী অলঙ্কারে চিত্রিত করা হয়েছে এবং তিনি সবুজ ও গোলাপি পোশাক পরিহিত। তার চার হাতে তিনি একটি তরবারি, ঢাল, পদ্ম ও ত্রিশূল ধারণ করেন এবং একটি হিংস্র সিংহের উপর বসে থাকেন। সাত। কালরাত্রি সাহসের দেবী। কালরাত্রি, যাকে সময় ও মৃত্যুর দেবী হিসাবেও পরিচিত, তিনি দেবী দুর্গার নয়টি অবতারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অবতার হিসাবে দেখান। কালো বর্ণ, জ্বলন্ত চোখ এবং অসংযত চুলের অধিকারী তিনি রাতের অন্ধকারের প্রতিনিধিত্ব করেন এবং নবরাত্রির সপ্তম দিনে আমাদের সকলের মধ্যে বিদ্যমান অন্ধকারের স্বীকৃতি হিসাবে তার পূজা করা হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি আমাদের শেখান যে কিভাবে এর সাথে শান্তিতে থাকতে হয় এবং অন্যদের জীবনে আলো আনতে হয়। যদিও তিনি দুর্গা মায়ের সবচেয়ে হিংস্র অবতার, তিনি তার উপাসকদের আশীর্বাদ এবং সুরক্ষা প্রদান করেন। প্রতিমা। তার তিনটি রক্তাক্ত চোখ, অগোছালো চুল এবং গলায় খুলির মালা দিয়ে তিনি দুর্গামায়ের সবচেয়ে ভয়ঙ্কর অবতার। গাধার পিঠে বসে থাকা অবস্থায় তার চার হাতে একটি ত্রিশূল, তিরস্কার, বজ্র এবং একটি পেয়ালা আছে। আট। মহাগৌরী, পবিত্রতার দেবী। কালরাত্রির তীব্র শক্তির পর আমরা মহাগৌরীর শান্ত রূপে প্রবেশ করি। তার তেজ বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয় ধরনের অসুচিতা পরিষ্কার করে বলে কথিত আছে। তিনি শান্তি, পবিত্রতা এবং জ্ঞানের প্রতিনিধিত্ব করেন। এই দিনে ভক্তরা আধ্যাত্মিক এবং মানসিক স্বচ্ছতা খোঁজেন, তাদের অতীতের ভুলগুলি ত্যাগ করে এবং করুণা এবং চিন্তার বিশুদ্ধতার সাথে এগিয়ে যান। প্রতিমা। তার চার হাতের একটিতে তার অনুসারীদের সুরক্ষা প্রদান করা হয়েছে। অন্য তিনটিতে একটি গোলাপি পদ্ম, একটি ক্ষুদ্র ঢোল এবং একটি ত্রিশূল রয়েছে। তিনি একটি সাদা ষাঁড়ের উপরে বসে আছেন।
নয়, সিদ্ধিদাত্রী, অতিপ্রাকৃত শক্তির দাতা। সিদ্ধিদাত্রী হলেন নবরাত্রিতে পূজা করা দেবী দুর্গার চূড়ান্ত অবতার। তিনি জ্ঞান এবং পরিপূর্ণতা প্রদান করেন। তার নামের আক্ষরিক অর্থ হল সিদ্ধির দাতা বা অতিপ্রাকৃত শক্তি। শুধু জাদুকরী ক্ষমতাই নয়, মনোযোগ, অন্তর্দৃষ্টি এবং আত্ম উপলব্ধির অভ্যন্তরীণ শক্তিও। তিনি দুর্গার লালন পালনকারী মা থেকে বীর যোদ্ধার পর্যন্ত যাত্রা সম্পন্ন করেন, যা আমাদের নারী শক্তির সর্বোচ্চ, সবচেয়ে আলোকিত রূপের চূড়ান্ত রূপ দেখায়। প্রতিমাবিদ্যা। এই রূপে তিনি পূর্ণ প্রস্ফুটিত পদ্মের ওপরে বসে আছেন। তার চার হাতে একটি গদা, একটি শঙ্খ, একটি গোলাপি পদ্ম এবং একটি চক্র রয়েছে।
পরিশেষে দুর্গার নয়টি অবতার কেবল প্রাচীন বিশ্বাস নয়, এগুলি জীবন এবং নারীত্বের বিভিন্ন দিকের মধ্য দিয়ে একটি যাত্রা, প্রেম এবং লালন পালন থেকে সাহস এবং ধ্বংস পর্যন্ত। দুর্গার প্রতিটি রূপই আমাদের সকলের চ্যালেঞ্জ, শক্তি এবং বিকাশের প্রতিফলন। তাই পরের বার যখন নবরাত্রি আসবে, তখন আপনি জানতে পারবেন যে এটি কেবল নয় দিনের ভক্তি এবং উপবাসের চেয়েও বেশি কিছু। এটি আমাদের সকলের মধ্যে থাকা ঐশ্বরিক শক্তির উদযাপন। এটি একটি স্মরণ করিয়ে দেয় যে জীবন ভারসাম্যের বিষয়, কখনো নরম, কখনো তীব্র, কিন্তু সর্বদা শক্তিশালী। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিত বন্ধুবান্ধব কাছে ভিডিও শেয়ার করুন। জয় দুর্গা মাতা।